সেকায়েপ প্রকল্পের আওতায় নিয়োগ পাওয়া শিক্ষকদের পাঠদানের কারণে বদলে গেছে তৃণমূল পর্যায়ে পিছিয়ে পড়া স্কুলগুলোর পড়াশোনা। এসব শিক্ষকদের চাকরি স্থায়ী করার কথা বলেছিল মন্ত্রণালয়, কিন্তু প্রকল্পটির মেয়াদ শেষ হলেও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না নেয় চাকরি হারানোর শঙ্কায় প্রকল্পের ৫,২০০ শিক্ষক। বিস্তারিত জুবাইর আল মাহমুদের প্রতিবেদনে।
মাধ্যমিক পর্যায়ে ঝরে পড়া রোধ এবং মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে ২০১৫ সালে Secondary Education Quality and Access Enhancement Project সেকায়েপ নামের একটি প্রকল্প হাতে নেয় সরকার। প্রকল্পের আওতায় সে সময় দেশের পিছিয়ে পড়া প্রায় ৩,০০০ স্কুলে ৫,২০০ জন মেধাবী শিক্ষক নিয়োগ দেওয়া হয়। নিয়োগের সময় মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসব শিক্ষকদের এমপিও পদ্ধতির অন্তর্ভুক্ত করে চাকরি স্থায়ী করার কথা বলা হয়েছিল। তবে প্রকল্পটির মেয়াদ শেষ হলেও মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না আসায় দুশ্চিন্তায় দিন কাটছে শিক্ষকদের। কৌশিক রায় তাদেরই একজন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ এই শিক্ষকের সরকারি চাকরির বয়সও শেষ হয়ে গেছে।
বলা হয়েছিল যে পরবর্তী প্রকল্পে আমাদেরকে নেওয়া হবে এবং পরবর্তীতে স্থায়ীকরণ করা হবে। তো সেই আশায় আমরা আজ পর্যন্ত মানে মেয়াদ শেষ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও আমরা ক্লাস নিয়ে যাচ্ছি।
আমাদের সরকারি চাকরির এজও প্রায় কি শেষ হয়ে গেছে। এখন তো আসলে আমাদের যাওয়ার কোনো জায়গা নেই।
মেধাবী এসব শিক্ষক কতটা সহজ পদ্ধতিতে পাঠদান করান, কথা হচ্ছিল কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে।
মানে আমি যদি বলি যে না এটা আমার দ্বারা হবে না, ম্যাডাম আমাকে বলছে না এটা তোমার দ্বারা হবে, তুমি এটা পারবে। আমার অনেক উৎসাহিত করছে।
অন্যান্য মানে শিক্ষকরা যেভাবে গ্রামার পড়ান, মানে তার চেয়ে আমাদের এই নতুন যে এসিটি শিক্ষকগুলো আছে তারা অনেক ভালোভাবে আমাদেরকে সেই গ্রামারটা বুঝিয়ে থাকেন যে আমরা খুব সহজেই বুঝতে পারি।
আধুনিক পদ্ধতিতে পাঠদানের মাধ্যমে এসব শিক্ষক স্কুল পর্যায়ে কী ধরনের অবদান রাখছেন ধারণা দিচ্ছিলেন গাজীপুরের কালিয়াকৈর উপজেলার একটি স্কুলের প্রধান শিক্ষক এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা।
সংখ্যা আমি মনে করি রেখে তাদের মেয়াদ উত্তীর্ণ করে আমি এই শিক্ষা প্রতিষ্ঠান তাদেরকে পাওয়ার পূর্বে আমাদের স্কুলের ইংরেজি এবং বিজ্ঞান বিষয়ে অনেক ছাত্রছাত্রী পিছিয়ে ছিল, কিন্তু এখন তারা পিছিয়ে নেই। এখন আমার ছাত্রছাত্রী কোনো কোচিংয়ে যায় না।
এরা স্পেশালি ম্যাথমেটিক্স, সায়েন্স অ্যান্ড ইংলিশের টিচার। এরা এসে এই তিনটে সাবজেক্টের ছেলেমেয়েরা বেশি ফেল করে এবং এরা আসার পরে এখানে এই তিন বিষয়ে কিন্তু ফেলের হার অনেক কমে গেছে।
পিছিয়ে পড়া স্কুলগুলোই এত সফলতার পরও এসব শিক্ষকের চাকরি স্থায়ী করার বিষয়ে নতুন করে শর্ত জুড়ে দেওয়ার পরিকল্পনা করছে মন্ত্রণালয়।
আশা করি যে আমরা উপযুক্ত লোক যারা হবেন কীভাবে রাখা যায় এটা আমাদের হাতে না, আমাদের সমস্ত সরকারকে, অর্থ মন্ত্রণালয়কে, জনপ্রশাসনকে এবং গভর্নমেন্টকে কনভিন্স করে এই জায়গায় আনতে হবে। সেইটা আনতে পারলে আমরা রাখবো, চেষ্টা করব।
সেকায়েপ প্রকল্পের আওতাধীন শিক্ষকদের চাকরির মেয়াদ শেষ হয়েছে গেল 31 ডিসেম্বর। সেকায়েপ প্রকল্পের সফলতা দেখে শিক্ষাবিদরা বলছেন, এই প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীরা যেভাবে উপকৃত হয়েছে তাতে এসব অভিজ্ঞ শিক্ষকদের বাদ দিয়ে এখন যদি নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়া হয় তাহলে এসব অস্থায়ী চাকরিতে কখনোই মেধাবীরা আসবে না। তাই তাদের পরামর্শ, এসব অস্থায়ী চাকরি স্থায়ী করার পাশাপাশি প্রকল্পটি জেলা থেকে উপজেলা পর্যায়েও ছড়িয়ে দিতে হবে। Jubaer Al Mahmud, news 24, Kaliakair, Gazipur.